হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আবারও অনেক দিন পর একটি ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আমি আসলে আমি আমার ছোটবেলার একটা ইমোশন নিয়ে এসেছি, সেটা হচ্ছে নভোথিয়েটার। আমি জানি আপনারা যারা নভোথিয়েটারে গিয়েছেন তারা ভাবছেন যে ছোটবেলার ইমোশন হওয়ার কি আছে, এখানে তো তেমন কিছুই নেই। কিন্তু আসলে আমার ক্ষেত্রে ব্যাপারটা যেটা হতো যে এটার যে বাহিরের যে বিল্ডিংটা, মানে বিল্ডিংটার যে স্ট্রাকচার, সেটা দেখেই আমি আমার বাবার সাথে যখন ঘুরতে বের হতাম তখন আমি বাবাকে জিজ্ঞাসা করতাম যে বাবা এটা কি? তখন বাবা বলতো কি এটার নাম হচ্ছে নভোথিয়েটার, এখানে এটার ভিতরে অনেক কিছু দেখা যায়, তুমি হচ্ছে থ্রি ডি ফিল পাবে, এটার ভিতরে গেলে বিভিন্ন শো দেখতে পাবে। তো আমি খুবই কিউরিয়াস হতাম অ্যান্ড যাওয়ার জন্য খুবই উদ্গ্রীব ছিলাম। যখনই আমি এই বিল্ডিংটার সামনে দিয়ে আসা যাওয়া করতাম তখনই আমি এটাই বাবাকে বলতাম। ফাইনালি মাকে বললাম, মা আজকে আমাকে যেতেই হবে। তো যেই কথা সেই কাজ, চলে গেলাম মায়ের সাথে নভোথিয়েটারে। তো নভোথিয়েটারের ব্যাপারটা আসলে আমার জানা ছিল না, যে কোনো এক্সপিরিয়েন্সও ছিল না, কারো কাছ থেকে শুনিও নি যে ভিতরে কি আছে কি নেই বা কি দেখতে পারবো, কি এক্সপিরিয়েন্স হবে। তো যেটা দেখলাম যে এখানে খুবই সুন্দর ফাউন্টেন আছে, যেটা আপনারা প্রথমেই দেখলেন। ভিতরে বিভিন্ন মানুষের জ্ঞানী গুণী আইনস্টাইন, মানে তাদের হচ্ছে পোস্টার লাগানো অ্যান্ড তাদের সম্পর্কে কিছু কথা বলা আছে অ্যান্ড ভিতরের স্ট্রাকচারটা ঠিক এরকম। আর আপনি যদি শো দেখার কথা আপনাকে যদি বলা হয় তাহলে এখানে জাস্ট আপনি একটা শোই দেখতে পারবেন, সেটা হচ্ছে থ্রি ডি শো, যেখানে হচ্ছে বাচ্চাদেরকে বিজ্ঞান সম্পর্কে, মহাকাশ সম্পর্কে বিভিন্ন কিছু জানানো হয়, খুব সুন্দর করে এক্সপ্লেইন করা হয়। আমার কাছে মনে হয়েছে যে আমি আসলে এগুলোর জন্য না, কারণ আমার শোটা তেমন একটা ভালো লাগেনি। বাট আমার ছোটো বোনের খুবই ভালো লেগেছে, যেহেতু ও হচ্ছে ক্লাস এইটের স্টুডেন্ট অ্যান্ড ওর সায়েন্স নিয়ে খুবই একটা অ্যাট্রাকশন আছে। সো ও বলেছে ওর রিভিউটা ছিল খুবই সুন্দর, যে আমার খুবই ভালো লেগেছে, আমি অনেক কিছু জানতে পেরেছি, শিখতে পেরেছি, আপনি আমার খুব ভালো লেগেছে। বাট আমি এক পর্যায়ে ঘুমিয়ে যাচ্ছিলাম, মানে কি বলবো, খুবই হাস্যকর একটা ব্যাপার। তবে এটাই সত্যি যে আমি এক পর্যায়ে ঘুমিয়ে গিয়েছিলাম। আমার মা বলছিল যে কোথায় গেল তোমার ছোটোবেলার ইমোশন, এখন তোমাকে পুরাটাই দেখতে হবে, কটাক্ষ করে বলছিল। So yeah, hey this is my experience about Novotheatre. So I hope guys আপনারা এনজয় করেছেন যারা গিয়েছেন, অ্যান্ড যদি আপনারা আসলে এনজয় করে থাকেন আমাকে কিন্তু জানাবেন। আমি জানতে চাই যে আমি কি শুধু বোরিং ফিল করেছি নাকি আপনারাও। আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভ্লগে।